ইনিংসের 11তম ওভারে ইফতেখার আহমেদকে স্লগ সুইপ মারতে গেলেন মেহেদী হাসান মিরাজ। টপ এইজ হয়ে বলটা চলে গেল শর্ট ফাইন লেগে। সহজ ক্যাচটাই দুবার ধরি ধরি করেও ছেড়ে দিলেন নাহিদ রানা। এই দুই তরুণ তুর্কির মধ্যে দ্বৈরথটা যদিও শুরু হয়ে গিয়েছিল এর খানিক আগেই। নাহিদ রানার ফুলার লেন্থের আউটসাইড অফের কামানের গোলার মতো ধেয়ে আসা বলটা কাভারের উপর দিয়ে হাঁকালেন দৃষ্টিনন্দন এক ছক্কা। কি মনে হয়, এমন বুকের পাটা কয়জন ব্যাটারের হতে পারে? গতদিন পাঁচে নামা মেহেদী হাসান মিরাজ এদিন ওয়ান ডাউনে এসেই দিলেন এমন চমক। এখানেই শেষ নয়, পরের বলেই রানার গতিকে কাজে লাগিয়ে শর্টার লেন্থের বলটা লেগ সাইডে ঠেলে পাঠিয়ে দিলেন আবারও এক বাউন্ডারির জন্য। চোখে মুখে রীতিমতো তখন বিস্ময় নাহিদের। এবার আরও জোরে গুড লেন্থে বল দিয়ে চ্যালেঞ্জ ছুড়লেন মিরাজকে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
মিরাজ যেন বলটার জন্য অপেক্ষা করেই ছিলেন, দেখে শুনে তুলে দিলেন মিড অফের উপর দিয়ে। ফলাফল আবারও এক বিশাল ছক্কা। এই মুহূর্তে বিশ্ব কাঁপানো পেসারকে যেন পাড়াগলির লেভেলে নামিয়ে আনলেন মিরাজ। অথচ তাকে নিয়ে চলছে কত আলোচনা সমালোচনার ঝড়। যদিও ওভার তিনেক পরে আবারও বোলিংয়ে আসেন নাহিদ রানা, তবে এবার যেন নিজের জাতটা চিনিয়ে দিলেন তিনি। দুটা ব্যাকআপ লেন্থ আর বাউন্সার দিয়ে মিরাজকে পেস তাণ্ডব দেখালেন তিনি। টানা 3 ডটে চাপে পড়ে যায় মিরাজ। এরপরেই দ্রুত রান তোলার চাপে তিন তিনবার ক্যাচ তুলে দিলেন তিনি। এজন্যই ইনিংসটা বেশি বড়ও করা হয়নি মিরাজের। আর মাত্র 4 রান যোগ করেই 39 রানে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফিরতে হয়েছে তাকে। বল হাতেও সময়টা ভালো যাচ্ছে না মিরাজের। আগের ম্যাচেই খরচ করেছেন 50-এর উপরে রান, এদিনও করেছেন মোটে এক ওভার। পেসার বাউন্স খেলতে পারেন না এমন খোঁচাও খেয়ে এসেছেন ওয়েস্ট ইন্ডিজ থেকে। সবকিছু জবাবটা যেন ব্যাট হাতেই দিলেন মিরাজ। নাহিদ রানার আগে ঘরোয়া ক্রিকেটে পেস বোলিংয়ে ঝড় তোলা রেজাউর রহমান রেজাকেও হাঁকিয়েছেন এদিন টানা 2 চার। এটাই তো প্রকৃত অলরাউন্ডারের বৈশিষ্ট্য, যে কোনো একদিকে তো জ্বলে উঠবেনই। আর তা যদি হয় নাহিদ রানার মতো বোলারের বিরুদ্ধে ব্যাট হাতে, তাহলে তো 16 কলা পূর্ণ। মাহফুজ আহমেদ, Khela 71।